Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি থ্রি ডি বিল্ডিং ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যেই এবং স্বল্প ব্যয়ে আপনারা এরকম একটি সুন্দর বাড়ি তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো চলুন আমরা এই প্ল্যানটিতে কি কি আছে আমরা একটু দেখে নিই। তো ফার্স্টে আমরা প্রবেশের পরই সামনের এই প্লেসটাতে আমরা লিভিং এরিয়া এখানটাতে পেয়ে যাচ্ছি এবং প্রবেশের দুই সাইডে দুটি বেডরুম আমরা পেয়ে যাব এবং সামনের এই প্লেসটাতে আমরা একটি ডাইনিং পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে আমরা দুটি কমন টয়লেট প্লাস বাথরুম এখানটাতে পেয়ে যাচ্ছি এবং এই দিকটাতে আমরা লেফট সাইডে ডাইনিং এর এখানটাতে আমরা একটি কিচেন পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে আমরা সিঁড়ি পেয়ে যাচ্ছি এবং সিঁড়ির দুই সাইডে দুটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি। তো টোটাল এই বিল্ডিং প্ল্যানটির মধ্যে চারটি বেডরুম এবং একটি কিচেন এবং দুটি কমন টয়লেট প্লাস বাথরুম, সিঁড়ি এবং আমরা ডাইনিং পেয়ে যাচ্ছি এবং লিভিং এরিয়াও পেয়ে যাচ্ছি আমরা এখানটাতে। তো চলুন আমরা টু ডি ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটির কি সাইজ আছে বা রুমগুলোর কি সাইজ আছে এবং সবকিছুই আমরা আলোচনা করব, তো দেখতে থাকুন। আজকের এই বিল্ডিং প্ল্যানটির দৈর্ঘ্য হচ্ছে চৌত্রিশ ফুট এবং প্রস্থ হচ্ছে চৌত্রিশ ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে এগারোশো ছাপান্ন স্কোয়ার ফিট। তো আমরা ফার্স্টেই প্রবেশ করার পর এখানটায় যেটা লিভিং এরিয়া আমরা এখানটায় পাচ্ছি, সেই লিভিং এরিয়াটার সাইজ হচ্ছে ন ফুট বাই এগারো ফুট পাঁচ ইঞ্চি এবং প্রবেশের যেটি রাইট সাইডে বেডরুম রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট বাই এগারো ফুট এবং প্রবেশের লেফট সাইডে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফুট এবং আমাদের যেটি ডাইনিং রয়েছে এই ডাইনিংটি সাইজ হচ্ছে ষোলো ফুট ছয় ইঞ্চি বাই আট ফুট ছয় ইঞ্চি এবং আমাদের কিচেন যেটি রয়েছে এই কিচেনটি সাইজ হচ্ছে আট ফুট বাই আট ফুট ছয় ইঞ্চি। এবং এখানে যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে, এই বাথরুমটি সাইজ হচ্ছে সাত ফুট বাই চার ফুট এক ইঞ্চি। এই কমন টয়লেট প্লাস বাথরুমটির সাইজ হচ্ছে সাত ফুট বাই চার ফুট। এবং সিঁড়ির ডান পাশে যে বেডরুমটি রয়েছে এটি সাইজ হচ্ছে এগারো ফুট বাই বারো ফুট। এবং সিঁড়ির বাঁ দিকে যে বেডরুমটি রয়েছে এটির সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই বারো ফুট। এবং আমাদের যেটি সিঁড়ি রয়েছে এই সিঁড়িটির টোটাল চওড়াটি হচ্ছে ন ফুট এবং টোটাল লেন্থটি হচ্ছে ন ফুট আট ইঞ্চি। তো আমরা ইয়েলো কালারের যেই ওয়ালগুলি দেখতে পাচ্ছি এখানে, এই ওয়ালগুলি হচ্ছে আমাদের মেন ওয়াল, তাই আমরা এই মেন ওয়ালগুলিকে দশ ইঞ্চি ওয়াল রেখেছি। এবং ভেতরে যে স্কাই কালারের ওয়ালগুলি আমরা দেখতে পাচ্ছি এখানে, এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো আমরা পাঁচ ইঞ্চির ওয়াল রেখেছি। তো আমরা টোটাল কলম এই বিল্ডিংটাই যদি দেখি, এখানে ষোলোটি কলম আছে। এই বিল্ডিংটি তৈরি করতে গেলে ষোলোটি কলম লাগবে এবং এই কলমগুলির সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তো এই বিল্ডিংটি আপনাদের হাইট হবে দশ ফুট ছয় ইঞ্চি। তো আমরা প্রবেশের যে মেন ডোরটি এখানে পাচ্ছি, এই ডোরটির সাইজ হচ্ছে চার ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং বেডরুমের যে ডি ওয়ান ডোরগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি, এইগুলির সাইজ হচ্ছে তিন ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং কিচেন এবং কমন টয়লেট প্লাস বাথরুমের যে ডি টু যে ডোরগুলি রয়েছে, এগুলির সাইজ হচ্ছে দু ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং আমাদের এই টিয়ারের পাশে যে বেডরুম দুটি রয়েছে, দেখুন এই বেডরুমে একটি করে উইন্ডো ওয়ান রয়েছে। এই উইন্ডো ওয়ান গুলির সাইজ হচ্ছে পাঁচ ফুট বা পনেরোশো এমএম। এবং যেগুলি উইন্ডো টু রয়েছে বেডরুমের, এই উইন্ডো টু গুলির সাইজ হচ্ছে চার ফুট বা বারোশো এমএম। এবং সিঁড়ির যেটি উইন্ডো থ্রি রয়েছে, এটির সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং কমন টয়লেট প্লাস বাথরুমের যে ভি ওয়ান গুলি রয়েছে, এইগুলির সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা সাড়ে বা চারশো এমএম এবং কিচেনের যেটি ভি টু রয়েছে এটির সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম এবং উইন্ডোর যে সানসেটগুলি হবে এই সানসেটগুলির সাইজ হচ্ছে এক ফুট ছয় ইঞ্চি বা সাড়ে চারশো এমএম। তো আমাদের এই বিল্ডিংটি তৈরি করতে খরচ হবে ইন্ডিয়ান টাকায় সতেরো লক্ষ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। এবং আপনাদের কারোর যদি বাড়ির ডিজাইন তৈরি করতে হয় তো আপনারা কমেন্ট করতে পারেন নিচেতে, আপনাদের মনোমতো আমি ডিজাইন তৈরি করে দেওয়ার চেষ্টা করব।